এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
চাচা কিছু খুঁজতেছেন?
কিছু কইলা বাবারা?
মানে ও জিগাইতেছে যে এত মনোযোগ দিয়ে কি খুঁজতেছেন, মনে হয় ধন সম্পত্তি সব হারিয়ে ফেলছেন।
হ বাবা হারাইছি, তোমরা কি তালাশ কইরা দিবা?
কইতেছি না তালাশ করে দেবো, কয়ে ফেলাও।
যে জিনিস হারাইছি বাবা, জীবন বইরা তালাশ করলেও আর পামু না।
এ তো দেখি পাগল, কইলাম না কি হারাইছো আমরা খুঁজে দিমু।
তাইলে তালাশ কইরা দাও বাবারা, আমি হারাইছি আমার যৌবনকাল।
মানে বুঝলাম না চাচা।
বাবারা, আমিও যখন তোমাকে মতো যুবক আছিলাম, যৌবন কালের গুরুত্ব বুঝি নাই, হেলায় হেলায় কাটাইয়া দিছি। এখন ইচ্ছা করলেও দুই রাকাত নামাজ বেশি পড়ুম পারি না, ওক্ত নামাজই তো পড়া পারি না, আর বেশি কেমনে পড়ুম। আমিও যখন তোমাগো মতো ছিলাম, ফুর্তি কইরা সময়টা হেলায় ফালাইয়া দিছি। এখন কত কান্দি, তাও সেই সময়টা আর খুঁজে পাই না। যৌবন কালের ইবাদত আল্লাহর কাছে বেশি প্রিয়। তোমাগো কইতাছি বাবারা, যৌবন কালটারে তোমরা কাজে লাগাও, আমার মতো হেলায় ফালাইয়া দিও না। তাইলে জীবন বইরা আমার মতো খুঁজাও যৌবন কাল আর পাইবা না। যৌবন কাল হারাইয়া তোমরা আমার মতো কান্দো না।
দেখ চাচা কত একটা গুরুত্বপূর্ণ কথা বলে গেল। আমাদের এই যৌবনকাল বয়সে আমরা ভালো মন্দ খারাপ সব কাজ করতে পারি, অথচ দেখ যে চাচাটা চলে গেল উনি কিন্তু ইচ্ছা করলে ইপটিজিং করতে পারবে না, কারোর সাথে মারামারি করতে পারবে না, জিনা করতে পারবে না। আয় না আমরাও ভালো হয়ে যাই, আমাদের যৌবনকালটাকে সঠিক কাজে লাগাই।
উনি তো আমাদের জ্ঞান চক্ষু খুলে দিল। আয় আজকে সবাই আমরা প্রতিজ্ঞা করি আর খারাপ কাজ করবো না, নামাজ কালাম পড়বো।
সবসময় আমরা গরিবদেরকে ভালোবাসবো এবং তাদের পাশে দাঁড়াবো।
প্রয়োজনে নিজের পকেট থেকে টাকা খরচ করে আমরা এতিমদের পাশে দাঁড়াবো।
আমরা যারা যুব সমাজ আছি, যদি ভালো কাজের দায়িত্ব নেই, দেখবি আমাদের বাংলাদেশ একদিন সোনার দেশে পরিণত হবে। কি বলিস?
অবশ্যই তাই। আয় আমরা সবাই হাতে হাত রেখে শপথ করি।